সকালে উঠেই এক মস্ত বড় চিন্তা, দুপুরে কী করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সকলকে আমার নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। তো এই যে সকালে উঠে চিন্তা, দুপুরে কি রান্না করব। এই চিন্তা নিশ্চয়ই শুধু আমার একার নয়, সকল গৃহিণীরই সকালে উঠে মনে হয় এই চিন্তা শুরু হয়, কি রান্না করবে দুপুরে। বর্তমানে আমার আরও একটা সমস্যা হচ্ছে, সকালে নাস্তা করার পর একটু শুলে বা বসলেই ঘুম আসে, কিন্তু ঘুমালে কি হবে, একটা সংসারে রান্না বান্না কত কাজ থাকে, সব তো করা লাগবে। তো এই যে আলসেমি কাটিয়ে উঠে কাজ শুরু করলাম। ফ্রিজে অল্প কিছু পরিমাণ কুচো চিংড়ি ছিল, তো ভাবলাম চিংড়ি দিয়ে পটল রান্না করি। এমনিতে পটল আমার খুব একটা পছন্দ না, তবে চিংড়ি আমার খুবই পছন্দ, সে ছোট চিংড়ি হোক বা বড় চিংড়ি হোক। তো যে কোনো তরকারিতে যদি চিংড়ি দিয়ে রান্না করা হয়, আমার মনে হয় সে তরকারির স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। কি চিংড়ি প্রেমীরা, আপনাদেরও কি তাই মনে হয়? তো এই যে প্রথমে চিংড়িটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে নামিয়ে, জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তো চিংড়িটা ভেজে নিলাম, সাথে পটল আর আলুটাও ভেজে নিলাম। আমি প্রেগনেন্ট, ডক্টর বলেছে আমার বাচ্চার ওজন কম, তাই ওজন বাড়ানোর জন্য কিশমিশ, বাদাম, দুইটা করে খেজুর এগুলো রেগুলার খেতে। আমার খেতে মনে থাকে না, তাই রান্নাঘরে রেখে দিয়েছি যে রান্নার ফাঁকে ফাঁকে মনে পড়লে খেয়ে নিব। আর দুইটা করে ডিম খেতে বলেছে, আমি তো একটা ডিমই খেতে পারি না, গন্ধ লাগে, ভাজি করে হোক সেদ্ধ করে হোক কোনোভাবেই খেতে পারি না। আপুরা বলবেন তো গন্ধ ছাড়া কোন উপায়ে ডিম খাওয়া যায়, একটু রেসিপি বলবেন। গর্ভবতী মহিলাদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জল। অন্য সময়ের তুলনায় এই সময়ে একটু বেশি পরিমাণে জল খাওয়া লাগে, তার জন্য জলটাও আমি সাথে সাথে নিয়েই ঘুরি। যেখানেই যে কাজেই থাকি না কেন, এই যে রান্নাঘরে আসছি রান্না করতে, সাথে সাথে কিন্তু আমার জলটাও নিয়ে এসেছি, জলটাও সাথেই রেখেছি, মাঝে মাঝেই তাহলে খাওয়া হয়।
তো আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমার রান্না শেষ। কয়েকটা কাঁচামরিচ, একটু গরম মশলা গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব।